প্ররোচনা দিচ্ছে বিভিন্ন রকমভাবে বিশৃঙ্খল ঘটানোর জন্য। আমরা শান্তিপ্রিয় আন্দোলন করতে এসেছি, কেউ প্ররোচনায় পা দেবেন না। হতে পারে সে আমজনতা, হতে পারে প্রশাসনের কোনো আদরি আধিকারিক, কিন্তু কেউ প্ররোচনায় পা দেবেন না। কারণ আমাদের আন্দোলন শান্তিপূর্ণ, শান্তিপূর্ণ আন্দোলন, আমাদের আন্দোলন সংবিধান বাঁচানোর আন্দোলন, আমাদের আন্দোলন যারা সংবিধানকে খেয়ানত করছে তাদের বিরুদ্ধে আন্দোলন। সুতরাং আমরা কেউ বিশৃঙ্খলায় পা দেব না। আমরা সংঘবদ্ধভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আমাদের এই অবস্থান কর্মসূচি পালন করে যাব, যত সময় না পর্যন্ত আমাদের নেতা কর্মীদেরকে এখান থেকে রিলিজ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই শান্তিপূর্ণ লড়াই আমাদের চলবে। পরবর্তী ইনস্ট্রাকশন আমাদের নেতৃত্বরা আছে, তারপরে দিবে, তারপরে আমরা এখান থেকে অবস্থান পরিবর্তন করব। তত সময় এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করুন, স্লোগানিং।
দেখুন, এক শ্রেণীর মিডিয়া রয়েছে, এক শ্রেণীর রাজনৈতিক সিদ্ধুসাদ মানুষ রয়েছে, এক এক শ্রেণীর রাজনৈতিক কারবারিরা রয়েছে, যারা সব কিছুতেই রাজনীতি খুঁজে পায়। আর এর কারণ একটাই, দেখবেন আপনারা কালকে যখন আমাদের ভাইজান সহ আমাদের সংগঠনের ছেলেরা বা আমাদের যারা ঐক্যবদ্ধ মঞ্চের যে আহ্বানে যে আন্দোলন হচ্ছিল শান্তিপূর্ণ, সেই আন্দোলন থেকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, পুলিশ ধারা দিতে পারেনি। রাত আটটার পরে উপর থেকে কল এসছে, সেই কল আসার পরে সাতটা ধারা দিয়েছে। এই পুলিশ দলদাসে পরিণত হয়েছে। যেমন এক শ্রেণীর মিডিয়া এই চটি চাটার দাদাগিরি করে তাদের কাছ থেকে পয়সা খেয়ে দালালি করছে। দালালদের এই আচরণ দেখে আমরা ঘৃণিত। এই ঘৃণিত দালালদের চিহ্নিত করতে হবে। বাংলার মানুষ বুঝতে শিখেছে যে এই সমস্ত দালালদেরকে আমরা চিহ্নিত করব এবং বাংলার আপামর জনগণকে সাথে নিয়ে এদেরকে কিভাবে প্রতিহত করতে হয় সেই প্রতিহতের কাজ আমরা চালিয়ে যাব।
গতকাল প্রায় কুড়িটারও বেশি সংগঠন মিলে আন্দোলন করা হয়, কিন্তু কিছু মিডিয়ারা এটার নাম দিচ্ছে যে আইএসএফ এর ধর্ণা মঞ্চ।
দেখুন, বর্তমানে যে শাসক দল রয়েছে রাজ্যে, তার একমাত্র কাটা হচ্ছে Naushad Siddiqui. কেন Naushad Siddiqui কাটা? Naushad Siddiqui কিসের কথা বলেন? পিছিয়ে পড়া হিন্দু, দলিত, আদিবাসী, মুসলিম সমাজের কথা বলেন, চোখে চোখ রেখে কথা বলেন। যুবকদের এতটাই ভালোবাসা অর্জন করেছে, প্রত্যেকটা যুবককে Naushad Siddiqui বানিয়েছে। আমার মতো ছেলেকে চোখে চোখ রেখে কথা বলার সাহস জুগিয়েছে। এটাই শাসকের আতঙ্কের কারণ, শাসকের ভয়ের কারণ। এবং এখানে শুধু কোনো একটা পার্টিকুলার আইএসএফ সংগঠনের নয় বা সংখ্যালঘুদের আন্দোলন এটা নয়, এটা সর্বোপরি শুভ বুদ্ধিসম্পন্ন আপামর নাগরিকের সংগ্রাম, সংবিধান বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর সংগ্রাম। এই লড়াইয়ে সকলে ঐক্যবদ্ধ হয়েছে। মমতা ব্যানার্জির এই যে ঘোমটার ভিতরে খ্যামটা, এটা মানুষ এবং বাংলার জনগণ বুঝে গিয়েছে। এবং Naushad Siddiqui তাদের চোখে চোখ রেখে দেখিয়ে দিয়েছে যে বাংলার মানুষ কি চায় আর বাংলার মানুষকে কিভাবে দুধেল গাই হিসাবে বোকা বানিয়ে রাখছে। এইটাকে শাসক দল ভয় পেয়েছে, তাই আইএসএফকে বিভিন্ন রকমভাবে দাগিয়ে দিচ্ছে। কখনো বলছে বিজেপির দালাল, আবার বিজেপিরা বলছে তৃণমূলের দালাল। আলটিমেট আমি বলতে চাই, Naushad Siddiqui এমন একটা চিজ, এমন একটা ব্র্যান্ড, উনি হচ্ছে বারুদ, যেখানেই যায় সেখানে নস্যাৎ করে দেয় তাদের ভণ্ডামি, তাদের চক্রান্তকে। এই চক্রান্তকে নস্যাৎ করে দেওয়ার কারণে আরএসএস বিজেপি যেমন একদিকে ভয় পাচ্ছে, অন্যদিকে তৃণমূলের দালাল দলদাসগুলো ভয় পাচ্ছে। তাই Naushad Siddiqui র এই আতঙ্কের কারণেই তাদের ভয়ে ভুল বকছে, তাদের ব্রেনের তার কেটে গেছে, ওই জন্য ভয়ে ভুল বকছে। এদেরকে গারদে ভর্তি করা উচিত।
গতকাল আন্দোলনটা ছিল তো মূলত বিজেপি বিজেপির অপকর্ম এবং অকাপ এসআইআর নিয়ে, কিন্তু সেখানে দেখা গেল যে রাজ্য সরকারের পুলিশ বাধা দিচ্ছে।
প্রশ্ন তো ওইখানে, বাংলার জনগণকে বোকা বানানোর জন্য, বাংলার জনগণকে বোকা বানিয়ে ভোটের রাজনীতিতে তাদেরকে ওই বোমা বন্দুক দিয়ে রাজনীতি করানোর জন্য বাংলার মানুষকে ভুল বুঝিয়ে রেখেছে। আমরা সিম্প্যাথি চাই না, আমরা ইমপ্যাথেটিক ওয়েতে সমাধান চাই। আমরা কারো দয়ায় বেঁচে নেই, আমরা নিজেরা রক্ত দিয়েছি স্বাধীনতার জন্য। এই মুসলিম জাতি বীরের জাতি। আপনারা দিল্লি গেটে চলে যান, চৌষট্টি হাজারের উপরে মাদ্রাসার ছাত্ররা, মুসলিমরা জীবন দিয়ে, তাদের রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে। দরকার হলে আর একবার তারা রক্ত দেবে। কিন্তু যারা সংবিধানের বিরুদ্ধে কথা বলে, যারা সংবিধানকে হরণ করে, ধর্মে ধর্মে বিভেদ লাগিয়ে দেয়, মানুষের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, তাদেরকে প্রতিহত করেই সংবিধান আপামার সংবিধান প্রেমী শুভবুদ্ধি সম্পন্ন নাগরিককে আহ্বান করব, আসুন সংঘবদ্ধ হই, এই দলদাস এই দলদাস সংবিধান বিরোধীদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করি।
আমরা দেখলাম গত কিছুদিন পূর্বে যে পনেরোই আগস্ট পালন হয়ে গেছে, সেই স্বাধীনতা দিবস পালন করার সময় সেই শওকত মোল্লা জুতো পায়ে সেই পতাকার উপরে দাঁড়িয়ে রয়েছে, কি বলবেন?
দেখুন, ওই সব নটোরিয়াস ক্রিমিনাল ক্রিমিনালদের নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। মুখ্যমন্ত্রী নিজেই তাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে। তাদের তাদের সম্পর্কে ব্যক্ত করা মানে আমার মূর্খামি হবে, সুতরাং আমি কিছু বলতে চাই না।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি M D Abdul Ahid, student Font Ali University unit president.